আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলাদেশ বিমান বাহিনীতে বেসামরিক পদে আরেকটি নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে। তো এই সার্কুলার আজকে আমরা আপনাদেরকে বিস্তারিত দেখিয়ে দেব। তো এখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে ও মেয়ে উভয়ে আবেদন করতে পারবেন। তো ভিডিওটি শুরু করার আগে একটি রিকোয়েস্ট, যারা এখন আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন সার্কুলারটি দেখে নেওয়া যাক। তো এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ বিমান বাহিনী শাহীন কলেজ যশোর, বিমান বাহিনীর ঘাঁটি বীর শ্রেষ্ঠ মতিউর রহমান যশোর নিয়োগ বিজ্ঞপ্তি। তো এখানে পদগুলো দেখতে পাচ্ছেন, প্রথমে যে পদটি রয়েছে অফিস সহায়ক, এখানে একজন না হবে শূন্য পদ, এবং আয়া একজন না হবে শূন্য পদ, এবং পরিচ্ছন্নতা কর্মী একজন না হবে শূন্য পদ। তো এই পদের ধরনগুলো কলেজের নিজস্ব অর্থায়নে এবং এখানে শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন এবং বেতন স্কেল ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা পর্যন্ত আপনারা বেতন পাবেন। এবং আপনাদের আবেদন করার জন্য বয়সের প্রয়োজন হবে ১৮ থেকে ৩৫ বছরের মধ্যে। এবং এখানে আপনাদের যারা চাকরিরত প্রার্থী রয়েছেন তাদের ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য। এবং অন্যান্য যে সুযোগ সুবিধাগুলো আপনাদেরকে দেওয়া হবে সেগুলো হচ্ছে যে বাংলাদেশ বিমান বাহিনী শাহীন কলেজ রেগুলেশন ২০২০ অনুযায়ী বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, উৎসব ভাতা এবং চাকরি স্থায়ীকরণ সাপেক্ষে বার্ষিক ইনক্রিমেন্ট ১০% কন্ট্রিবিউটরি প্রভিডেন্ট ফান্ড ও গ্র্যাজুইটি সুবিধা দেওয়া হবে আপনাদের। এবং আপনাদের এখানে যেভাবে আবেদন করতে হবে সেটা হচ্ছে যে আগ্রহী প্রার্থীদের অধ্যক্ষ বাংলাদেশ বিমান বাহিনী কলেজ যশোর এর অনুকূলে অগ্রণী ব্যাংকের যে কোনো শাখা হতে ২০০ টাকা মূল্যের ব্যাংক ড্রাফট, অফারের যোগ্য শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা সনদ, প্রযোজ্য ক্ষেত্র ও জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত অনুলিপি, সম্প্রতি তোলা পাসপোর্ট সাইজের ৩ কপি, রঙিন ছবি, মোবাইল নম্বর এবং জীবন বৃত্তান্ত সহ স্বহস্তে লিখিত আবেদনপত্র আপনাদের আবেদনপত্র বিজ্ঞপ্তি প্রকাশের ১৫ দিনের মধ্যে অধ্যক্ষ বাংলাদেশ বিমান বাহিনী শাহীন কলেজ যশোর, বিমান বাহিনীর ঘাঁটি বীর শ্রেষ্ঠ মতিউর রহমান যশোর সেনানিবাস যশোর এর বরাবর পৌঁছাতে হবে। তো যারা এখানে আবেদন করতে ইচ্ছুক তারা এই ঠিকানায় আপনারা আবেদনটি আপনাদেরকে পৌঁছাতে হবে প্রয়োজনীয় কাগজপত্র অনুযায়ী এবং চাকরি প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। এবং এখানে আপনাদের নির্বাচনী পরীক্ষা হবে লিখিত, ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা, এই তিনটি পর্যায়ে আপনাদের পরীক্ষা গ্রহণ করা হবে। এবং মৌখিক পরীক্ষার সময় আপনাদের যে শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্র রয়েছে সেটি সঙ্গে নিয়ে যেতে হবে এবং আপনাদের পরীক্ষার তারিখ পরবর্তীতে আপনাদের মোবাইল ফোনে SMS এর মাধ্যমে জানানো হবে। এবং আপনারা যদি আরও বিস্তারিত তথ্য জানতে চান তাহলে তারা এখানে ওয়েবসাইট দিয়ে রেখেছে, এই ওয়েবসাইট ঢুকে আপনারা এখানে দেখতে পারেন। তো যারা এখানে আবেদন করতে ইচ্ছুক তারা আবেদন করতে পারেন। ধন্যবাদ সবাইকে।